প্রাসঙ্গিক অনুষ্ঠান। আমরা দেখতে পাচ্ছি যে পরিবেশ বিভিন্নভাবে দূষিত হচ্ছে। তো সব কিছু বলা, পরিবেশ একটা এবং ইকোসিস্টেম খুব একটা বড় সাবজেক্ট। আমি আজকের অনুষ্ঠানের যেটা প্রাসঙ্গিক দিক দু একটা কথা বলবো। আমাদের সবচেয়ে যেটা বড় জিনিস, জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং আমরা দেখেছি যে এটা এই যে ডাবল হওয়া, কত বছরে ডাবল হচ্ছে, সেই সময়টা কিন্তু কমে যাচ্ছে, মানে জনসংখ্যার বৃদ্ধির হারটা কিন্তু বেড়েই চলেছে। তো তার সঙ্গে আমাদের জীবনের মান উন্নয়ন করতে গেলে মানুষের সুযোগ সুবিধাকে আধুনিকতার ছোঁয়ায় তো আমরা আমাদের সুবিধে মতো পরিবেশকে ইউজ করছি এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে আমরা দূষিত করছি। তো আমরা সচেতন নাগরিক হিসাবে আমাদের প্রথম দায়িত্ব হবে, যেহেতু আমরা বিভিন্নভাবে দূষিত করছি, তো কিভাবে সেটাকে প্রিভেন্ট করা যায়, প্রতিরোধ করা যায়। কারণ সুস্থভাবে আমরা যদি আমাদের নেক্সট জেনারেশনকে বাঁচাতে চাই, সবসময় আমাদের একটা নিশ্চিত প্ল্যানিং থাকে। তো সেই ক্ষেত্রে অনেক দিকগুলো আছে। তার মধ্যে আজকে আমরা দেখছি যে ভেহিকেলের পপুলেশন, আমরা smooth traffic management করতে গিয়ে, ট্রাফিক সম্পর্কে সচেতন করতে গিয়ে একটা স্টাডি করেছি, আমাদের রাজ্যের ক্ষেত্রেই বলি। তো 2012-তে আমাদের ভেহিকেলের সংখ্যা ছিল 2.5 লাখেরও নিচে, 2 লাখ কিছু ছিল। আর সেই সংখ্যাটা আমাদের যে 2023 যে ক্লোজিং ডিসেম্বর মাস পর্যন্ত আমরা দেখলাম প্রায় 7.5 লাখ।